বয়স্ক মানুষেরা বাতের ব্যথা যন্ত্রণা থেকে মুক্তি পাবেন কিভাবে? নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের YouTube channel Alpana's Yoga Class. প্রতিদিনের মতো আমি হাজির সন্ধ্যে 7টায়। যোগা শুরু করার আগে জেনে নিন কিছু নিয়ম। প্রথমে একটু ধ্যান করে নিলে ভালো হয়। আর কারা কারা যোগা করতে পারবেন না, মহিলারা মাসিক চলাকালীন যোগা করবেন না, আর গর্ভাবস্থায় যোগা করতে নেই, আর আপনার যদি বড় কোনো অপারেশন হয়ে থাকে তাহলে যোগা করতে নেই। এবার দেখুন এই যোগাটি আপনি কিভাবে করবেন। প্রথমে সোজা হয়ে দাঁড়ান, দুই হাত বুকের কাছে থাকবে। এবার নিঃশ্বাস টানতে টানতে ধীরে ধীরে ডান হাতকে পিছনে নিন, চোখ হাতের দিকে থাকবে। নিঃশ্বাস ছাড়তে ছাড়তে হাত জায়গায় আনুন। আবার নিঃশ্বাস টানুন, হাত সামনে সোজা। তারপর ধীরে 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 বাঁ হাতকে পিছনে ঘুরিয়ে নিন, ঘাড় মাথা একসঙ্গে ঘুরবে। নিঃশ্বাস ছাড়তে ছাড়তে হাত সামনে আনুন। এভাবে আপনাকে করতে হবে প্রতিদিন 20 বার। আর একবার বুঝিয়ে দিই। নিঃশ্বাস টেনে ভিতরে নিন, ডান হাতকে ধীরে ধীরে পিছনে নিন, সঙ্গে চোখ যাবে, হাত জায়গায় আসবে নিঃশ্বাস ছাড়তে ছাড়তে। আপনি প্রথমে 10 বার অভ্যাস করুন বা 5 বার অভ্যাস করুন, ধীরে ধীরে করুন। এইভাবে করতে করতে আপনার ব্যথা খুব দ্রুত মুক্ত হবে। এবার দ্বিতীয় স্টেপে কি করবেন, সোজা হয়ে দাঁড়ান, ডান হাত সোজা উপরে থাকবে, নিঃশ্বাস টানতে টানতে বাঁ হাতকে নিচু করুন, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে বাঁ হাত জায়গায় আসবে, ডান হাতও জায়গায় আসবে। আবার ঠিক একইভাবে নিঃশ্বাস টানুন, বাঁ হাত উঁচুতে থাকবে, ডান হাত ধীরে ধীরে নিচের দিকে নামবে। আপনি একটু কাত হয়ে যাওয়ার চেষ্টা করুন, ডান দিকে কাত হয়ে যাবেন, বাঁ হাত উপরে থাকবে। যতটা সম্ভব চেষ্টা করুন কাত হওয়ার চেষ্টা করুন। এবার আপনি ধীরে ধীরে আবার হাত নামান, দুই হাত জায়গায় থাকবে। এভাবে আপনি প্রতিদিন সকাল সন্ধ্যা করুন, খালি পেটে করুন, সকালে খালি পেটে বা হালকা টিফিন খাওয়ার পরেও আপনি করতে পারেন। আর দুপুরে করলে ফুল মিল খাওয়ার 4 ঘন্টা পরে আপনি করবেন। এই যোগা আপনি কোথায় করবেন? যোগা সবসময় খোলামেলা জায়গায় করতে হয়, বিশ্ব প্রকৃতির মাঝে করতে পারলে খুবই ভালো হয়, অথবা আপনার বাড়ির ছাদে করতে পারেন বা আপনার বাড়ির উঠানে বারান্দায় করতে পারেন, যেখানে আপনার সুবিধা হবে সেখানেই করুন। আর তাই না হলে ঘরের দরজা জানালা খোলা রেখে আপনি করতে পারেন। আর যোগা সবসময় ঢিলাঢালা পোশাকে করবেন, কখনো টাইট ফিট পোশাকে করবেন না। আর প্রতিদিন একই সময়ে করতে হবে। আজ সকাল 7টায় করলে আগামীকালও সকাল 7টায় করবেন, আজ সন্ধ্যা 7টায় করলে আগামীকালও সন্ধ্যা 7টায় করবেন। এভাবে আপনি নিয়মিত করুন, আজই শুরু করুন।
এবার আপনি কি করবেন, দুই পা সোজা করে দাঁড়ান। এবার আস্তে আস্তে দুই হাত নিঃশ্বাসের সঙ্গে উপরে তুলুন, নিঃশ্বাস টানুন, পেটকে খিচে ধরুন, দুই হাত মাথার উপরে তুলে দুই হাত দিয়ে কান চেপে ধরুন। কিছু সময় রাখুন যতটা আপনার সম্ভব, রেখে নিঃশ্বাস ছাড়তে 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 ধীরে ধীরে হাত নিচে নামান। এভাবেও আপনাকে করতে হবে 20 বার। 30 বার করলে অধিক ভালো হয়, তবে 20 বার করতে হবে। আপনি একবারে 20 বার না পারলে সকালে 10 বার করুন, সন্ধ্যায় 10 বার করুন। এইভাবে প্রতিদিন আপনি করুন। আর এর সঙ্গে সুষম আহার করতে হবে। অধিক তেল মশলাযুক্ত খাবার খাবেন না, আর হালকা খাবার খাবেন। আর প্রতিদিন খাবার একই সময়ে খাবেন। আপনি যখনই খান, আপনার যখনই সময় হবে আপনি প্রতিদিন খাবার একই সময়ে খাবেন। এইভাবে করতে করতে আপনি অনেকটাই সুস্থ হয়ে যাবেন। আর ব্যথা বেদনা কমানোর জন্য তিল খুবই উপকারী। কাঁচা তিল শুকনো খোলায় ভেজে আপনি 1 চামচ করে প্রতিদিন খেতে পারেন। এতে আপনার বাতের ব্যথা খুব দ্রুত নিরাময় হবে। প্রতিদিন আপনি এভাবে খেতে থাকুন। আর জল খাবেন নিয়মিত। জল সবসময় বসে খাবেন, বসে হাতে গ্লাসে নিয়ে খাবেন। আর খাবার খুব ধীরে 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 চিবিয়ে খাবেন। কখনো তাড়াহুড়ো করে খাবার খাবেন না। তাড়াহুড়ো করে খাবার খেলে খাবার হজম হয় না, এতে আপনার রোগ ব্যাধি আরও অধিক বৃদ্ধি পায়। এই ব্যায়ামটি হয়ে গেলে আপনি আবার নিঃশ্বাস টানতে টানতে হাত পিছনে নেবেন এবং জায়গায় আনবেন। প্রথমে বাঁ হাত, তারপর ডান হাত, এইভাবে আপনি ক্রমাগত করতে থাকুন। এই ব্যায়ামটি করলে আপনি কি কি উপকার পাবেন? বাতের ব্যথা থেকে মুক্তি পাবেন চিরতরে, হাতের ব্যথা যন্ত্রণা কমবে, হাতের আঙুলের ব্যথা ফোলা যন্ত্রণা কমবে, লিখতে গেলে হাত কাঁপে, হাত থেকে কলম পড়ে যায় সেই সমস্যা কমবে, কোমরের বাত ব্যথা কমবে, কোমরের যন্ত্রণা থেকে চিরতরে আপনি মুক্তি পাবেন, সারা শরীরের বাত ব্যথা কমবে এবং আপনার হজম ক্ষমতা বৃদ্ধি পাবে, আর সেই সঙ্গে আপনার পেটের চর্বি কমবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্যে। আর আপনি কমেন্ট করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন। আর কমেন্টে আপনি জানাতে পারেন আপনি যদি কোনো যোগা জানতে চান বা আপনার কোনো সমস্যা থাকে বা আপনি কোনো যোগা যদি আপনি বুঝতে না পারেন সেই সম্পর্কে আপনি কমেন্ট করতে পারেন। আর যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে ফেসবুক পেজটি ফলো করুন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।